Mizanur IT একাডেমিতে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আজকে আমরা শিখব কিভাবে মাইক্রোসফট এক্সেলে ডে বুক অর্থাৎ দৈনিক হিসাবের খাতা তৈরি করতে হয়। আপনার যদি কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান থাকে তাহলে আপনাকে প্রতিদিনের হিসাব রাখতে হয়, কোন উৎস থেকে আপনার কত টাকা এসেছে, দৈনিক কত টাকা পেমেন্ট করেছেন এবং কত টাকা আপনার ব্যালেন্স আছে। অর্থাৎ আপনার ব্যবসা প্রতিষ্ঠানের এক বছরের সম্পূর্ণ হিসাব এই ডে বুকে আপনি রাখতে পারবেন। আমি এখানে সম্পূর্ণ অটোমেটিক একটি ডে বুক অর্থাৎ দৈনিক হিসাবের খাতা তৈরি করে রেখেছি। এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার অনেক কাজে আসবে এবং নতুন কিছু শিখতে পারবেন। চলুন তাহলে এই ডে বুকটি কিভাবে কাজ করে দেখে নেই। এখানে আমার তিনটি শিট আছে। এখানে দেখেন রিসিপ্ট, পেমেন্ট, ডে বুক। এই রিসিপ্টের ভিতরে আমি দৈনিক কত টাকা গ্রহণ করেছি, কোন মাধ্যম থেকে গ্রহণ করেছি, সবগুলো এখানে এন্ট্রি করা থাকবে। এখানে দেখেন আমি ক্যাশে কত টাকা গ্রহণ করেছি, কার্ডে কত টাকা গ্রহণ করেছি, বিকাশে কত টাকা গ্রহণ করেছি, এখানে আমার অটোমেটিক চলে আসবে। আমি যখন এখানে একটা এন্ট্রি করব তখন আমার অটোমেটিক এই ডে বুকে ডেট অনুযায়ী রিসিপ্ট অ্যামাউন্ট চলে আসবে। এখানে প্রথমে আমি একটা ডেট দিব ছয় সাত দুই হাজার পঁচিশ। দেওয়ার সাথে সাথে এখানে দেখেন সিরিয়াল নাম্বার অটো চলে আসছে। এবার এখানে লিখব রেন্ট ফর বিল্ডিং। এটা আমি কিভাবে গ্রহণ করেছি, মনে করেন এই টাকাটা আমাকে চেক দিয়েছে, তাহলে আমি এখানে চেক সিলেক্ট করে দিব। কত টাকা পাইছি, বিশ হাজার টাকা। দেখেন এখানে চেকের এখানে বিশ হাজার টাকা অটোমেটিক চলে আসছে। আবার এই যে ছয় জুলাই বিশ হাজার টাকা গ্রহণ করেছি, আমি যদি ডে বুকে যাই, এখানে দেখেন ছয় জুলাই রিসিপ্ট অ্যামাউন্টে বিশ হাজার টাকা চলে আসছে, আর আমার ক্লোজিং ব্যালেন্সেও এক লাখ একষট্টি হাজার টাকা চলে আসছে। এবার যদি আমি কাউকে পেমেন্ট করি, আমি এই পেমেন্ট শিটে যাব, এখানে ডেট লিখব ছয় জুলাই দুই হাজার পঁচিশ। লেখার সাথে সাথে আমার এখানে সিরিয়াল নাম্বারটা চলে আসছে। এটা লিখব মোবাইল রিচার্জ। এটা আমি কিভাবে দিয়েছি, এটা আমি বিকাশের মাধ্যমে দিয়েছি। কত টাকা, দুই হাজার টাকা। এন্টার দেওয়ার সাথে সাথে এখানে দেখেন বিকাশে দুই হাজার টাকা যোগ হয়ে গেছে। আমার টোটাল অ্যামাউন্টও এখানে চলে আসছে। আমি যদি আবার ডে বুকে যাই, এখানে ছয় জুলাই দেখেন দুই হাজার টাকা আমি পেমেন্ট করেছি। তাহলে আমার রিসিপ্ট অ্যামাউন্ট হলো বিশ হাজার, পেমেন্ট হলো দুই হাজার, ডে অফ ব্যালেন্স হলো আঠারো হাজার টাকা, ক্লোজিং ব্যালেন্স হলো এক লাখ উনষাট হাজার টাকা। এখানে দেখেন আমার এক বছরের হিসাব আছে, এক জুলাই থেকে শুরু করে এই তিরিশ জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আমার এখানে হিসাব রয়েছে। এই ডেটের ভিতরে আমি কত টাকা রিসিভ করব, কত টাকা পেমেন্ট করব, আমার দৈনিক কত টাকা ব্যালেন্স থাকবে এবং ক্লোজিং ব্যালেন্সে কত টাকা থাকবে, এখানে সব অটোমেটিক আপডেট হবে। আমি যদি নির্দিষ্ট কোনো ডেটের receipt amount, payment amount, balance of day, closing balance দেখতে চাই, এখানে যদি ডেট লিখি তাহলে অটোমেটিক আমার এখানে চলে আসবে। মনে করেন আমি এখানে লিখব ছয় জুলাই দুই হাজার পঁচিশ লিখে এন্টার দিব। দেখেন আমার এখানে অটোমেটিক চলে আসছে। রিসিপ্ট অ্যামাউন্ট বিশ হাজার টাকা, পেমেন্ট অ্যামাউন্ট দুই হাজার টাকা, ডে অফ ব্যালেন্স আঠারো হাজার টাকা, ক্লোজিং ব্যালেন্স হলো এক লাখ উনষাট হাজার টাকা। এভাবে আমরা যখনই কোনো টাকা রিসিভ করব এখানে এন্ট্রি করলে অটোমেটিক ডে বুকে চলে যাবে। আবার যখনই আমি কোনো পেমেন্ট করব এই পেমেন্টের শিটে এন্ট্রি করলে আমার অটোমেটিক ডে বুকে আপডেট হবে। তো চলুন তাহলে কিভাবে এই ধরনের একটি ডে বুক অর্থাৎ দৈনিক হিসাবের খাতা তৈরি করতে হয় সেই কাজটি শিখে নেই।
প্রথমে আমি একটি ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক ওপেন করে নিলাম। এখন আমি এখানে আরও দুইটি শিট ইনসার্ট করে নিব। প্লাসে ক্লিক করব, আবার প্লাসে ক্লিক করব। দেখেন আমার এখানে তিনটি শিট ইনসার্ট হয়ে গেছে। আমি এখন এই শিট তিনটের নাম পরিবর্তন করে দিব। এখানে ডবল ক্লিক করব, এখানে লিখব হলো রিসিপ্ট। আবার এখানে ডবল ক্লিক করব, এখানে লিখব পেমেন্ট। আবার এখানে ডবল ক্লিক করব, এখানে লিখব ডে বুক। এবার আমি এই রিসিপ্টে ক্লিক করব। ক্লিক করার পরে আমার কার্সারটা এখানে রেখে আমি এখানে লিখব S L number, date, particular, receipt mode, amount, description. এবার আমি এই কলামগুলো আমার প্রয়োজন মতো ছোট বড় করে নিব। এর ডেটটা একটু বড় করে দিব, পার্টিকুলারটা একটু বড় করে দিব, রিসিপ্ট মোডটা বড় করে দিব, অ্যামাউন্টটাও একটু বড় করে দিব, আর ডেসক্রিপশনটা একটু বেশি বড় রাখবো, কারণ আমার এখানে অনেক কিছু লিখতে হতে পারে। এবার আমি এটা টেবিলে কনভার্ট করে নিব। এই হেডিংগুলো সব সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখান থেকে তিনটে রো নিব। নেওয়ার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস টি প্রেস করব। প্রেস করার পরে এই ক্রিয়েট টেবিল ডায়লগ বক্সটা আমাদের সামনে চলে আসবে। এবার আমি এটি টিক চিহ্ন দিয়ে ওকে করে দিব। দেখেন এটা আমার টেবিলে কনভার্ট হয়ে গেছে। এবার আমি টেবিল স্টাইল থেকে এই স্টাইলটা ক্লিয়ার করে দিব। আবার ডাটা ট্যাবে যাব, এখান থেকে ফিল্টারটা তুলে দিব। এবার আমি হোম ট্যাবে যাব, যাওয়ার পরে এই বর্ডার থেকে অল বর্ডার করে দিব। এবার আমি আবার এই হেডিংগুলো সিলেক্ট করে সেন্টার অ্যালাইনমেন্ট করে দিব, বোল্ড করে দিব, এর ফিল কালারটা দিব ডিপ ব্লু, এর ফন্ট কালারটা দিব হোয়াইট। এবার আমি এই সিরিয়াল নাম্বারের এখানে একটা ফাংশন ব্যবহার করব। আমি যখনই এখানে কোনো ডেট লিখব তখন অটোমেটিক আমার সিরিয়াল নাম্বারটা এখানে চলে আসবে। এজন্য আমরা এখানে ইফ ফাংশনটা ব্যবহার করব। ইকুয়াল টু দিব, ইফ লিখব। ইফ লেখার সাথে সাথে দেখেন এখানে ইফ ফাংশনটা চলে আসছে। এটা ডবল ক্লিক করব। এবার হলো লজিক্যাল টেস্ট। আমার লজিকটা কি, আমার যদি এই ডেটের ঘরটা ফাঁকা থাকে তাহলে সিরিয়াল নাম্বারের ঘরটাও ফাঁকা থাকবে। ডেটের ঘরটা সিলেক্ট করব, ইকুয়াল টু দিব, double quotation comma double quotation comma, আর তা নাহলে আমরা রো ফর্মুলাটা ব্যবহার করব, আর ও ডাব্লু। রো লেখার সাথে সাথে এখানে রো ফর্মুলাটা চলে আসছে, এটা ডবল ক্লিক করব। এবার লিখব অন is to on, লেখার পরে ব্র্যাকেট ক্লোজ, আবার ব্র্যাকেট ক্লোজ, এন্টার। এবার যদি আমি এখানে কোনো কিছু লিখি, লিখে এন্টার দেই, তাহলে আমার সিরিয়াল নাম্বারটা এখানে অটোমেটিক চলে আসবে। এবার এই কলামটা সিলেক্ট করে আমি সেন্টার অ্যালাইনমেন্ট করে দেব। এবার আমি এই রিসিপ্ট মোডের এখানে একটা ড্রপ ডাউন লিস্ট তৈরি করব। আমি এই কলামটা পুরো সিলেক্ট করব, আমার যতটুকু পর্যন্ত টেবিল আছে সেই পর্যন্ত। এবার ডাটা ট্যাবে যাব, এখানে দেখেন ডাটা ভ্যালিডেশন, আমি এই অ্যারোতে ক্লিক করে এই ডাটা ভ্যালিডেশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমি অ্যালাউ থেকে লিস্ট সিলেক্ট করে দিব। দেওয়ার পরে এই সোর্সে কারসার রেখে এখানে লিখব cash card comma bKash comma Rocket cheque, কারণ আমি যে মাধ্যম থেকে টাকা গ্রহণ করব সেই মাধ্যমটা আমি এখানে সিলেক্ট করে দিব। লেখার পরে আমি ওকে দিব। দেখেন আমার এখানে ড্রপ ডাউন লিস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে কিছু ডাটা এন্ট্রি করে নিব। প্রথমে ডেট দিব এক সাত দু হাজার পঁচিশ। দেখেন দেওয়ার সাথে সাথে আমার এখানে সিরিয়াল নাম্বারটা চলে আসছে। এবার আমি পার্টিকুলারে লিখব রেন্ট ফর শপ। রিসিপ্ট মোডে আমি কোন মাধ্যম থেকে টাকা গ্রহণ করেছি, এখানে মনে করেন আমি ক্যাশে গ্রহণ করেছি, কত টাকা, বিশ হাজার টাকা। এবার আমি আর একটা ডেট লিখব দুই সাত দুই হাজার পঁচিশ। দেখেন লেখার সাথে সাথে এখানে সিরিয়াল নাম্বারও চলে আসছে। এবার লিখবো এখানে কমিশন, এটা আমি গ্রহণ করেছি বিকাশ থেকে, কত টাকা, দশ হাজার টাকা। এবার আমি এই কলামটা সিলেক্ট করে হোম ট্যাবে যাব, এখান থেকে দশমিকের পরে দুইটা শূন্য দিয়ে দিব আর সেপারেটরটাও সিলেক্ট করে দিব। এবার আমি এই তিনটে কলাম সিলেক্ট করে মার্জ অ্যান্ড সেন্টার করে দিব। দেওয়ার পরে আমি এখানে লিখব সামারি। আবার আমি এই পর্যন্ত সিলেক্ট করে মার্জ অ্যান্ড সেন্টারের অ্যারো থেকে মার্জ অ্যাক্রস করে দিব। দেওয়ার পরে আমি এখানে লিখব রিসিপ্ট মোড, এখানে লিখব অ্যামাউন্ট, এবার এখানে লিখব cash card bKash Rocket cheque, এখানে লিখব টোটাল অ্যামাউন্ট। আমি যখনই যে মাধ্যম থেকে টাকা গ্রহণ করব তার অ্যামাউন্টটা আমার অটোমেটিক এখানে চলে আসবে। এবার আমি এই সামারিটা সিলেক্ট করে ফন্ট সাইজটা একটু বড় করে দিব, বোল্ড করে দিব, এর ফিল কালারটা একটু লাইট ফিল কালার দিয়ে দিব। এবার এই দুটো সিলেক্ট করব, সেন্টার অ্যালাইনমেন্ট করে দিব, বোল্ড করে দিব, এর ফিল কালারটা দিব ডিপ ব্লু, ফন্ট কালার দিব হোয়াইট। আবার এই দুটো সিলেক্ট করে ফিল কালার দিব ডিপ ব্লু, ফন্ট কালার দিব হোয়াইট, এটা বোল্ড করে দিব। এবার আমি এই সবগুলো সিলেক্ট করে এই বর্ডার থেকে অল বর্ডার করে দিব। দেখেন আমার এই সামারিটা তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে সাম ইফ ফর্মুলাটা ব্যবহার করব, কারণ আমি যখনই যে মাধ্যম থেকে টাকাটা রিসিভ করব সেই মাধ্যমের টাকাটা এখানে অটোমেটিক চলে আসবে এবং টোটাল অ্যামাউন্টটা এখানে চলে আসবে। ইকুয়াল টু দিব, সাম লিখব। সাম লেখার সাথে সাথে দেখেন সাম ইফ ফর্মুলাটা চলে আসছে। এটা ডবল ক্লিক করব। এবার বলছে রেঞ্জ, আমার রেঞ্জ কোনটা? রেঞ্জ হলো আমার রিসিপ্ট মোড, আমি এটা সিলেক্ট করে দিব। দেওয়ার পরে কমা, এবার বলছে ক্রাইটেরিয়া, আমার ক্রাইটেরিয়া কি? এইটি হলো ক্রাইটেরিয়া, কমা। এবার বলছে সাম রেঞ্জ, আমরা কোন রেঞ্জটা যোগ করব? আমরা এই রেঞ্জটা যোগ করব, ব্র্যাকেট ক্লোজ, এন্টার। দেখেন আমি এখানে ক্যাশে বিশ হাজার টাকা গ্রহণ করেছি, এখানেও ক্যাশে বিশ হাজার টাকা চলে আসছে। এবার আমি মাউস পয়েন্টার ধরে এভাবে টেনে নিচে পর্যন্ত দিয়ে দেবো। আমি বিকাশেও দশ হাজার গ্রহণ করেছি, এখানে দেখেন বিকাশে দশ হাজার চলে আসছে। এবার আমি এটা সব সিলেক্ট করে অটোসাম করে দিব। দেখেন আমার টোটাল অ্যামাউন্টটাও এখানে চলে আসছে। এবার আমি দশমিকের পরে ডবল শূন্য দেব, সেপারেটরটাও সিলেক্ট করে দেব। এবার আমি এইগুলো সব সিলেক্ট করে মার্জ অ্যান্ড সেন্টার করে দেব। এখানে লিখব রিসিপ্ট। লেখার পরে আমি এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি এর ফন্ট সাইজটা করে দিব টোয়েন্টি ফোর। এবার আমি ফন্ট স্টাইলটা একটু পরিবর্তন করে দিব। এই অ্যারোতে ক্লিক করে এই স্টাইলটা দিব। দেওয়ার পরে এটা মিডিল করে দিব। এর ফন্ট কালারটা একটু পরিবর্তন করে দিব। ফন্ট থেকে এটা রেড কালার করে দিব। ফিল কালারটা একটু লাইট করে দিব, দেখলেন এই কালারটা দিব। এবার আমি ইনসার্টে ক্লিক করব, এই শেপসে ক্লিক করে এই রাউন্ডেড রেক্টেঙ্গেল শেপসটা নিব। নেওয়ার পরে আমি এখানে ড্র করে দিব। এই টেক্সট বক্সে ক্লিক করে আমি এখানে ক্লিক করব। এবার এখানে লিখব জুলাই দুই হাজার পঁচিশ টু জুন দুই হাজার পঁচিশ। এবার আমি এটা সিলেক্ট করে হোম ট্যাবে যাব, সেন্টার করে দিব, ফন্ট সাইজটা একটু বড় করে দিব, বোল্ড করে দিব। এবার আমি এই শেপটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই ফরম্যাটে যাব, এই শেপস আউটলাইন থেকে নো আউটলাইন করে দিব। এখন আমার এই রিসিপ্ট যে শিটটা আছে এই শিটের কাজটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পেমেন্টের কাজটা করব। আমার রিসিপ্ট আর পেমেন্টের ফরম্যাট সেম সেম, শুধু এখানে পেমেন্ট লিখে দিতে হবে। এজন্য আমি এখান থেকে আমার পুরো শিটটা সিলেক্ট করে নেব। নেওয়ার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস সি প্রেস করব। প্রেস করার পরে আমি এই পেমেন্ট শিটে যাব। যাওয়ার পরে কারসারটা আমি এইখানে রাখবো, রেখে কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস ভি প্রেস করব, তাহলে আমার এই শিটটা পুরো এখানে চলে আসছে। এবার আমি এখানে শুধু পেমেন্ট লিখে দিব, এখানেও পেমেন্ট লিখে দিব।
এখানেও পেমেন্ট লিখে দেব। দেওয়ার পরে আমি এবার এগুলো সব ডিলিট করে দেব। দেওয়ার পরে এখানেও আমি কিছু এন্ট্রি করে নেব। প্রথমে ডেট লিখব এক সাত দুই হাজার পঁচিশ, পার্টিকুলারের দিব ইলেকট্রিসিটি বিল, পেমেন্ট মোড দিব হলো কার্ড, অ্যামাউন্ট দিব দশ হাজার। আরেকটা এন্ট্রি করব দুই সাত দুই হাজার পঁচিশ, এটা দিব হলো গ্যাস বিল, এটার পেমেন্ট আমি সিলেক্ট করব হলো চেক, এখানে অ্যামাউন্ট দিব পাঁচ হাজার।
এবার আমি ডে বুক রিপোর্টটা তৈরি করব। এই ডে বুকে ক্লিক করব, কার্সারটা এখানে রেখে এখানে লিখব S L number, date, day, receipt amount, payment amount, balance of day, closing balance. এবার আমি এই কলামগুলো ছোট বড় করে নিব। ডেটের ঘরটা একটু বড় করে দিব, রিসিপ্ট অ্যামাউন্টের ঘর বড় করে দিব, পেমেন্ট অ্যামাউন্টের ঘরও বড় করে দিব, ব্যালেন্স অফ ডে বড় করে দিব, ক্লোজিং ব্যালেন্সের ঘরটাও বড় করে দিব। আমার এই ডে বুকটা হবে এক বছরে আমি কত টাকা রিসিভ করেছি এবং কত টাকা পেমেন্ট করেছি এবং কত টাকা আমার ক্লোজিং ব্যালেন্স আছে, তার সম্পূর্ণ হিসাব আমার এই ডে বুকে থাকবে। প্রথমে আমি এখানে সিরিয়াল নাম্বারটা করে নেব। প্রথমে আমি অন দিব, দেওয়ার পরে আবার কার্সারটা এইখানে রাখবো, রাখার পরে এই ফিল অ্যারোতে ক্লিক করব। এখানে দেখেন সিরিজ আছে, এই সিরিজে ক্লিক করব। এখান থেকে আমি কলামটা সিলেক্ট করে এখানে দিব তিনশো পঁয়ষট্টি। যেহেতু তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, এই জন্য আমি এখানে তিনশো পঁয়ষট্টি পর্যন্ত সিরিয়াল দিব। এরপরে ওকে দিব। আমি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে ডাউন অ্যারো প্রেস করি তাহলে এখানে দেখেন আমার তিনশো পঁয়ষট্টি পর্যন্ত সিরিয়াল চলে আসছে। আবার যদি কন্ট্রোল প্রেস করে আপ অ্যারো প্রেস করি তাহলে আমার উপর পর্যন্ত চলে আসবে। এবার আমি এখানে লিখব ডেট। অর্থ বছর যেহেতু এক জুলাই থেকে শুরু হয়, এক জুলাই থেকে তিরিশ জুন পর্যন্ত হয়, এজন্য আমি প্রথমে এখানে ডেট লিখব এক জুলাই দু হাজার পঁচিশ, এক সাত দুই হাজার পঁচিশ লিখে এন্টার দেব। দেখেন আমার এখানে এক সাত দু হাজার পঁচিশ ডেটটা চলে আসছে। এবার যদি আমি এই মাউস পয়েন্টার এখানে রেখে ডবল ক্লিক করি তাহলে আমার এক বছরের ডেট এখানে অটোমেটিক চলে আসবে। আমি কিবোর্ড থেকে যদি কন্ট্রোল প্রেস করে ডাউন অ্যারো প্রেস করি, এখানে দেখেন তিরিশ জুন দু হাজার ছাব্বিশ এখানে লাস্ট ডেটটা চলে আসছে। আবার কন্ট্রোল প্রেস করে আপ অ্যারো প্রেস করলে প্রথমেই চলে আসবে। এবার আমি বাইর করব ডে। এই এক জুলাই দু হাজার পঁচিশে কী বার ছিল সেটা আমি এখানে বাইর করব। এজন্য আমরা এখানে টেক্সট ফর্মুলাটা ব্যবহার করব। ইকুয়াল টু দিব,
টিই লেখার সাথে সাথে দেখেন এখানে টেক্সট ফর্মুলাটা চলে আসছে। এটা ডবল ক্লিক করব, করার পরে এখানে বলছে ভ্যালু। আমার ভ্যালুটা কি? ভ্যালু হলো এইটা, এটা সিলেক্ট করব, কমা দিব। এবার কোটেশনের ভিতরে আমি তিনটে ডি লিখে দিব, লিখে ব্র্যাকেট ক্লোজ এন্টার। দেখেন আমার এখানে ডেটা চলে আসছে। আমি এটা ডবল ক্লিক করলে আমার পুরো এক বছরের ডেটা, এই দুই তারিখ কী বার, তিন তারিখ কী বার, এখানে সব চলে আসছে। এবার আমি এই তিনটা কলাম সিলেক্ট করে সেন্টার অ্যালাইনমেন্ট করে দিব। এবার কারসারটা এখানে রেখে কিবোর্ড থেকে শিফট প্রেস করে আমি এই ক্লোজিং ব্যালেন্স পর্যন্ত যাব। যাওয়ার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট প্রেস করে ডাউন এরো প্রেস করব, তাহলে আমার পুরো টেবিলটা সিলেক্ট হয়ে যাবে। এবার আমি এই বর্ডার থেকে অল বর্ডার করে দিব। এবার আমি এই হেডিংটা সিলেক্ট করে এটা বোল্ড করে দিব, সেন্টার অ্যালাইনমেন্ট করে দিব। এখান থেকে ফিল কালার দিব ডিপ ব্লু, ফন্ট কালার দিব হলো হোয়াইট। এবার আমি এখানে একটা রো ইনসার্ট করে নিব, কারণ হলো প্রত্যেকটা ব্যবসার একটা ওপেনিং ব্যালেন্স থাকে, সেই ওপেনিং ব্যালেন্সটা আমি এখানে প্রথমে লিখে নিব। মাউসের ডাইন বাটন ক্লিক করে ইনসার্টে ক্লিক করব। এখানে একটা রো ইনসার্ট হয়ে গেছে। আমি এটা সিলেক্ট করে এই ফিল কালার থেকে নো ফিল করে দেব। এই দুটো আমি মার্জ অ্যান্ড সেন্টার করে এখানে লিখব ওপেনিং ব্যালেন্স। এখানে ফন্ট কালারটা হোয়াইট হয়ে আছে, আমি এখান থেকে অটোমেটিক করে দেব। এবার লিখব ওপেনিং ব্যালেন্স, দেব এক লক্ষ টাকা। এবার আমি এক বছর কত টাকা রিসিভ করেছি এবং এক বছরে আমি কত টাকা খরচ করেছি ডেট ওয়াইজ আমার এই ডে বুকে অটোমেটিক চলে আসবে। এজন্য রিসিপ্ট অ্যামাউন্টটা আমি প্রথমে বাইর করব। এখানে সাম ইফ ফর্মুলাটা ব্যবহার করব। ইকুয়াল টু দিব, সাম লিখব। সাম লেখার সাথে সাথে এখানে দেখেন সাম ইফ ফর্মুলাটা চলে আসছে। এটা ডবল ক্লিক করব। এখানে বলছে রেঞ্জ, আমরা কোন রেঞ্জটা ব্যবহার করব। যেহেতু আমরা ডেট ওয়াইজ রিপোর্টটা বাইর করব এজন্য আমি রিসিপ্ট শিটে যাব। যাওয়ার পরে আমার রেঞ্জটা হলো এই ডেট, আমার যতটুকু টেবিল আছে ততটুকু আমি সিলেক্ট করে দিব। এবার এখানে কমা দিব। এবার বলছে ক্রাইটেরিয়া, আমার ক্রাইটেরিয়া কি, আমি আবার ডেবুকে যাব। ক্রাইটেরিয়া হলো এই ডেট, আবার কমা দিব। এবার বলছে হলো সাম রেঞ্জ, আমরা কোন রেঞ্জটা যোগ করব। আমি আবার রিসিপ্ট শিটে যাব, আমার সাম রেঞ্জ হলো এইটে। এবার ব্র্যাকেট ক্লোজ করব, এন্টার দিব। দেখেন আমার এখানে এক সাত দু হাজার পঁচিশে বিশ হাজার টাকা আমি রিসিভ করেছি, এই জন্য বিশ হাজার টাকা এখানে চলে আসছে। আমি এখান থেকে ডবল ক্লিক করব, তাহলে আমার তিনশো পঁয়ষট্টি দিনের ফর্মুলা চলে আসছে। এবার আমি পেমেন্ট অ্যামাউন্ট বাইর করব। এখানেও আমরা সাম ইফ ফর্মুলাটা ব্যবহার করব। ইকুয়াল টু দিব, সাম লেখার সাথে সাথে এখানে দেখেন সাম ইফ ফর্মুলাটা চলে আসছে, এটা ডবল ক্লিক করব। এখানে বলছে রেঞ্জ। এবার আমরা পেমেন্ট শিটে যাব। পেমেন্ট শিটে হলো এই যে ডেট, এটি হলো আমাদের রেঞ্জ। এবার কমা দিব, কমা দেওয়ার পরে বলছে ক্রাইটেরিয়া। আমি আবার ডেবুকে যাব।
এই ডেটটা হলো আমাদের ক্রাইটেরিয়া। আবার কমা দিব। এবার বলছে সাম রেঞ্জ, আমরা আবার পেমেন্ট শিটে যাব। এই যে যে অ্যামাউন্টটা আছে পেমেন্ট অ্যামাউন্ট, এটা সিলেক্ট করে দিব, ব্র্যাকেট ক্লোজ, এন্টার। দেখেন এখানে আমার পেমেন্ট অ্যামাউন্টটা চলে আসছে। আমি এখান থেকে ডবল ক্লিক করব, তাহলে আমার পুরা তিনশো পঁয়ষট্টি দিনেই ফর্মুলা চলে আসছে। এবার হলো ব্যালেন্স অফ ডে, আমি কত টাকা রিসিভ করেছি, কত টাকা পেমেন্ট করেছি, এখানে ব্যালেন্সটা চলে আসবে। ইকুয়াল টু দিব এই receipt amount minus payment amount, enter. এখানেও আমি ডবল ক্লিক করব। দেখেন আমি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে ডাউন অ্যারো প্রেস করি, তাহলে দেখেন নিচে পর্যন্ত আমার ফর্মুলা চলে আসছে। আবার কিবোর্ড থেকে আমি যদি কন্ট্রোল প্রেস করে আপ অ্যারো প্রেস করি, তাহলে টপে আমার কার্সারটা চলে আসবে। এবার আমরা ক্লোজিং ব্যালেন্সটা বের করব। ক্লোজিং ব্যালেন্সটা হলো এই opening balance plus receipt amount minus payment. তাহলে প্রথমে আমি ইকুয়াল টু দিব, ওপেনিং ব্যালেন্স সিলেক্ট করব, প্লাস রিসিপ্ট অ্যামাউন্ট সিলেক্ট করব, মাইনাস পেমেন্ট অ্যামাউন্ট, এন্টার। দেখেন আমার এখানে ক্লোজিং ব্যালেন্সটা চলে আসছে। এখানে দেখেন এক লক্ষ টাকা হলো আমার ওপেনিং ব্যালেন্স, রিসিভ করেছি কত বিশ হাজার টাকা, তাহলে কি হয় এক লক্ষ বিশ হাজার। এবার পেমেন্ট করেছি কত দশ হাজার, তাহলে এক লক্ষ বিশ হাজার থেকে দশ হাজার বাদ গেলে এক লক্ষ দশ হাজার টাকা আমার ক্লোজিং ব্যালেন্স। এবার আমি এখানে ডবল ক্লিক করব, এখানে আমার যে ক্লোজিং ব্যালেন্সটা থাকবে অটোমেটিক এখানে চলে আসবে। এবার আমি কার্সারটা এই সেলে রেখে কিবোর্ড থেকে শিফট প্রেস করে আমি এই ক্লোজিং ব্যালেন্স পর্যন্ত যাব। এবার কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল প্রেস করে ডাউন অ্যারো প্রেস করব, তাহলে আমার সবগুলো সিলেক্ট হয়ে গেল। এবার আমি এই সেপারেটরে ক্লিক করে দেবো, তাহলে আমার সবগুলো ফরম্যাট কমপ্লিট হয়ে গেছে। এবার যদি আমি নির্দিষ্ট কোনো ডেট সার্চ করে রিসিপ্ট অ্যামাউন্ট, পেমেন্ট অ্যামাউন্ট এবং ক্লোজিং ব্যালেন্স দেখতে চাই, তাহলে আমার এখানে এক সার্চ বক্স তৈরি করব। প্রথমে এই হেডিংটা সিলেক্ট করব, কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস সি প্রেস করে আমি এটা কপি করে নেব। এবার এখানে কার্সার রেখে এটা পেস্ট করে দেব। এবার আমি এই দুটো সিলেক্ট করে মার্জ অ্যান্ড সেন্টার করে এখানে লিখব ডেট। এর ফিল কালারটা করে দিব ডিপ ব্লু, ফন্ট কালার করে দিব হোয়াইট, বোল্ড করে দিব। এবার আমি এই হেডিংগুলো সব সিলেক্ট করে একটা রো সিলেক্ট করে নিব, নিয়ে এখান থেকে অল বর্ডার করে দিব। দেওয়ার পরে এটা আমি মার্জ অ্যান্ড সেন্টার করে দিব। এবার যদি আমি কোনো ডেট এখানে লিখি তাহলে অটোমেটিক আমার receipt amount, payment amount, balance of day, closing balance সবগুলো এখানে চলে আসবে। এখানে আমি দুই সাত দুই হাজার পঁচিশ এই ডেটটা লিখে নিলাম। এই সার্চ করার জন্য আমরা এখানে ভিলুকআপ ফর্মুলাটা ব্যবহার করব। প্রথমে আমি এই টেবিলটা একটা নাম দিয়ে নেব। যেহেতু আমি ডেট দিয়ে সার্চ করব এই জন্য ভিলুকআপ ফর্মুলাতে সবসময়ের জন্য যে ভ্যালু দিয়ে সার্চ করা হয় সেটা টেবিলের প্রথমে রাখতে হয়। এজন্য আমি এই সেলটা সিলেক্ট করে কিবোর্ড থেকে শিফট প্রেস করে আমি ক্লোজিং ব্যালেন্স পর্যন্ত যাব। যাওয়ার পরে আবার কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল প্রেস করে ডাউন আরো প্রেস করব। এখানে আমার পুরো টেবিলটা সিলেক্ট হয়ে গেছে। এবার আমি এখানে একটা নাম দিব, এখানে দিব ডে বুক দিয়ে এন্টার দিব। তাহলে আমার এটা একটা নাম হয়ে গেছে। এবার আমি কার্সারটা এই সেলে রাখবো, ইকুয়াল টু দিব, ভিএল লেখার সাথে সাথে এখানে দেখেন ভিলুকআপ ফর্মুলাটা চলে আসছে। এটা ডবল ক্লিক করব, করার পরে এবার বলছে লুকআপ ভ্যালু, কোন ভ্যালুটা ব্যবহার করে আমি লুকআপ করব, এই ভ্যালুটা ব্যবহার করব, কমা। এবার বলছে টেবিল অ্যারে, টেবিল অ্যারেটা কি, এই যে আমার টেবিলটা আছে এটা হলো টেবিল অ্যারে, এর নাম দিয়েছি আমরা ডে বুক। এখানে দেখেন ডে বুক, এটা ডবল ক্লিক করব। এবার হলো কমা। এবার বলছে কলাম ইন্ডেক্স নাম্বার, এই রিসিপ্ট অ্যামাউন্টটা আমার কয় নম্বর কলামে আছে, এক দুই তিন, তিন নম্বর কলামে আছে, তিন দেব, কমা, এক্সাক্ট ম্যাচের জন্য জিরো, ব্র্যাকেট ক্লোজ, এন্টার। দেখেন এই দুই জুলাই আমি কত টাকা রিসিভ করেছি, দশ হাজার টাকা। এবার আমি এই যে আমার যে ভ্যালুটা আছে এটা আমি লক করে দিব, কিবোর্ড থেকে এফ ফোর প্রেস করে লক করে দিব, দিয়ে এন্টার দিব। এবার আমি এখান থেকে এটা কপি করে নিয়ে এইখানে পেস্ট করে দিব, এখানেও পেস্ট করে দিব, এখানেও পেস্ট করে দিব। এবার আমার এই কলাম নাম্বারটা শুধু পরিবর্তন করে দিতে হবে। পেমেন্ট অ্যামাউন্ট কত নম্বর কলামে আছে, চার নম্বর কলামে। আবার ব্যালেন্স অফ ডে কয় নম্বর কলামে আছে, এক দুই তিন চার পাঁচ নম্বর কলামে, এখানে আমি পাঁচ দিয়ে দেব। আর ক্লোজিং ব্যালেন্সটা আছে ছয় নম্বর কলামে, এখানে আমি ছয় দিয়ে দিব, দিয়ে এন্টার। দেখেন আমার এই দুই তারিখে দশ হাজার টাকা রিসিভ করেছি, পাঁচ হাজার টাকা পেমেন্ট করেছি, আমার ব্যালেন্স অফ ডে পাঁচ হাজার আর ক্লোজিং ব্যালেন্স আছে এক লক্ষ পনেরো হাজার টাকা। এবার আমি এগুলো সব সিলেক্ট করে এখান থেকে সেপারেটরটা দিয়ে দিব। এখন না আমি যদি এই রিসিপ্ট শিটে যদি কোনো কিছু এন্ট্রি করি তাহলে অটোমেটিক আমার এই ডে বুকে চলে আসবে। আমি এই রিসিপ্ট শিটে ক্লিক করব, আমি এখানে একটা এন্ট্রি করব। প্রথমে দিব পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ, এখানেও আমি কমিশন লিখব। আমি রিসিভ করেছি কোন মাধ্যমে, চেকের মাধ্যমে। এখানে কত টাকা রিসিভ করেছি, পনেরো হাজার টাকা। আর ডেসক্রিপশনটা আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। এখন যদি আমি ডে বুকে যাই, এখানে দেখেন পাঁচ জুলাই আমি পনেরো হাজার টাকা রিসিভ করেছি, আমার ডে অফ ব্যালেন্সে পনেরো হাজার টাকা, আমার ক্লোজিং ব্যালেন্স আছে এক লাখ তিরিশ হাজার টাকা। এক লাখ পনেরো হাজার টাকার সাথে এই পনেরো হাজার টাকা যোগ হয়ে আমার ক্লোজিং ব্যালেন্স তৈরি হয়ে গেছে। এবার যদি আমি পেমেন্টে ক্লিক করি, এখানেও যদি একটা এন্ট্রি করি, মনে করেন আমি ছয় জুলাই দুই হাজার পঁচিশ, এখানে দিব মোবাইল বিল, কিভাবে পেমেন্ট করেছি? আমি ক্যাশের মাধ্যমে পেমেন্ট করেছি। কত টাকা? দুই হাজার টাকা। এবার আপনারা এখানে যে কোনো ডেসক্রিপশন লিখে নিতে পারেন। এবার যদি আমি আবার ডে বুকে যাই, তাহলে দেখেন ছয় জুলাই আমি দুই হাজার টাকা পেমেন্ট করেছি। আমার ডে অফ ব্যালেন্স দুই হাজার, আমার মোট ক্লোজিং ব্যালেন্স থেকে দুই হাজার টাকা মাইনাস হয়ে গেছে। এবার আমি এই দুইটা রো সিলেক্ট করে একদম লাস্ট পর্যন্ত সিলেক্ট করে নিব। নেওয়ার পরে এখান থেকে মার্জ অ্যান্ড সেন্টার করে দিব। এখানে লিখব day book report. লেখার পরে আমি এটা সিলেক্ট করে এর ফন্ট সাইজটা করে দিব হলো চব্বিশ, বোল্ড করে দিব। এর একটা লাইট ব্যাকগ্রাউন্ড দিয়ে দেব। এই বর্ডার থেকে এই থিক বটম বর্ডার এটা সিলেক্ট করে দিব। দিয়ে আপনারা ফন্টটাও আপনাদের মতো পরিবর্তন করে দিতে পারেন। আমি একটা ফন্ট পরিবর্তন করে দেই, এটা দিব। এবার ফরম্যাটটা আপনারা আপনাদের মতো করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে আপনাদের যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন, আমি প্রত্যেকটি কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।